আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি আবারও চলে আসছি সেই সারুলিয়া হাটে। এটা ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথেই সারুলিয়া হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আর বন্ধুরা, এটা কোনো উন্মুক্ত হাট না। এই হাটে কবুতর কিনলে বা বিক্রি করলে কবুতর প্রতি 10 টাকা করে খাজনা দিতে হয়। তো বন্ধুরা, আজ আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো আজকে হাটটা কেমন জমে, হাটে কোন কোন ধরনের কবুতর ওঠে আর আজকে কবুতরের দামগুলো কেমন যায় সেটাও একটু জানানোর চেষ্টা করব। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে,
400 400 তো
কাকা বিক্রি করতে আসছে, আমাদের এই যে মামা নিচ্ছেন।
না দিলে টেয়া দিয়ে লয়ে যাইব, অসুবিধা কি? 400 দিছি দুইটা,
এই যে এখানে এটা কি জোড়া?
হ্যাঁ
হ্যাঁ
কাকা দাম চাইছেন কত?
জোড়া কই নেই কিছু। হ্যাঁ মামুরা করলাম দেখো কত দিবা মামু?
তা মামু কত দিছে?
400 400 টাকা তোমার।
400 দিছে। আপনি কি আরো চাইতেছেন?
হ্যাঁ 600 নিবা মামু?
যার কবুতর উনি 600 টাকা চাইছে।
400 দিবা।
এই যে এই সুন্দর জোড়াটা উনি দাম চাচ্ছে 600 টাকা, আর মামা 400
একটা তো এই লোকে ঠ্যাঙ্কাটা ল, খাজনা দেওয়া লাগতো না, ধরো
না 600 টাকা নিবা মামু।
টাকা দিছে।
ধরো
400 টাকার সাথে আবার খাজনা 450
বাস।
এই যে ওইটা মামু তুই না 500 দিতা
টাকা দিছে, সাথে আর কি খাজনা মকুব, খাজনা হয়েছে 20 টাকা,
আরে ধরো, আবার 20 টাকা দিয়ে দিতেছি না,
20 টাকা দিবে কি
আর 20 আর হ্যাঁ 450, 470 টাকা পড়লো এই জোড়াটা।
470 টাকা।
বন্ধুরা দেখছেন এই যে এখানে একটা ভাই চারটা কবুতর নিয়ে আসছেন, আমরা একটু কবুতরটা দেখবো।
এটা মাদিরা, এটা নটটা।
আচ্ছা ভাই, এটা কি কালদম জোড়া না?
এটা লাল দম আর এটা হচ্ছে কালো দম।
এক জোড়া কালদম আর এই যে এক জোড়া গিরিবাজ।
কি
চারটা নিয়ে আসছে।
ফাটা দেয়?
চারটা কত চান ভাইয়া?
চারটা 5000 টাকা, 5000 টাকা।
5000। এখানে কি জোড়া আছে?
কালদম জোড়া আর দুটো নর।
এই কালদম জোড়াটা কত চাইলেন?
কালদম জোড়া দিচ্ছি কি আপনার 2500 টাকা।
2500 টাকা। আর এই নর দুইটা চাইছেন 2500 টাকা।
হ্যাঁ, নর দুটো 2500 টাকা।
নর দুইটা চাইছে 2500, কালদম দুইটা চাইছে 2500। আসলে যার কবুতর সে তো দাম চাইবেই। আমরা একটু জানবো যে পাইকাররা কত বলে।
কত দিলা? একদম 2000 টাকা।
কালদম দুইটা লাস্টে উনি একদম 2000 টাকা বলে দিলেন।
এটা পড়বে একেবারে একদম 1200 টাকা। একবারে কে দিচ্ছি আর আপনারা কিনবেন।
তো বন্ধুরা উনি দাম অনেক বেশি বলছে। আর এটা কি নর না মাদি?
এটা মাদিরা কইলাম তো 1200 টাকা।
মাদি। এই মাদিটা চাইছে 1200 টাকা, আর মামা বলছে 600 টাকা। বেচা কিনা হলো না অবশেষে।
না না কি
লাস্টে মামা জোড়াটাই 1200 টাকা বলে দিছে।
কয় হাজার দিবেন কোন?
বন্ধুরা দেখছেন এই যে এখানে ভাইয়েরা 5টা বাচ্চা নিয়ে আসছে। ওটা 5টা না 6টা?
ছয়টা মানে বাচ্চা হইলো পাঁচটা।
বাচ্চা 5টা আর একটা কি নর না মাদি? ভাই নর না মাদি?
নর নর
নর। একটু সামনে আসেন, সামনে যাবেন না।
আচ্ছা বাচ্চা পাঁচটা কত আলাদা? নটটা কয় টাকা? নটটা কয় টাকা?
নটটা কত আর বাচ্চা পাঁচটা কত?
বাচ্চা বাসটা 2500 টাকা,
আর এটা
এটা 700 টাকা।
আর নটটা,
300 টাকা দিই।
এই নটটা চাচ্ছে 700 টাকা, আর বাচ্চা পাঁচটা চাচ্ছে 2500 টাকা। আর মামা এই নটটার দাম বলতেছে 300 টাকা। আর বাচ্চাগুলো এখনো বলে নাই। অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চা নিয়ে আসছে ভাইয়া। তা আপনারা এই হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন এই হাট থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই মজিবর কাকা, ওনার সাথে দেখা হয়েছিল আমাদের হাসনাবাদ হাটে। আজকে উনি সারুলিয়া হাটে চলে আসছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আর উনি হয়েছেন আমাদের সেই শমশের ভাই এবং মোমেন ভাইয়ের আর কি পার্টনার। আপনার তো পার্টনার না?
আমি বড় ভাই, বাহিরে তাই আমি আইছি ছুটি দিত লেগে কুয়েতে।
ও বড় ভাই, কোন দেশে আছেন? কুয়েতে। এখন দেশে এসে কবুতর বিক্রি করতেছেন কেন?
শখের ঠেলায় আহি বাজার, কবুতরের শখ।
শখের টাকায়। আপনারা দেখছেন কতটা শখ আসলে আইসা সেই ভাই ব্রাদারের ব্যবসা আর কি উনি আবার দেখতেছেন। আজকে কতগুলো নিয়ে আসছেন বাসা থেকে?
এই 40টা
এন থেকে কিনছেন একটাও?
4-5টা কিনছে,
4-5টা কিনছেন। গিরিবাজ আজকে কেমন কি দাম?
এই 400 টাকা পিস, 400 টাকা বিক্রি করতে আছি।
400 টাকা পিস। এটা কি কিনতেছেন না বিক্রি করতেছেন? বিক্রি করতেছেন 400 টাকা পিস,
কিনে 300 250।
250-300 টাকা কেনা। তো বন্ধুরা দেখছেন ওনারা আসলে যখন কিনে একজন খামারি বা একটা খাঁচার ভিতর যতগুলো কবুতর নিয়ে আসেন একদম আপনি যে মানে সব কোনো বাছাবাছি নেই, সব একসাথে কিনেন। একসাথে কিনে দেখা গেছে যে 250 বা 300 টাকাতে কিনেন, পরে ওনারা একটা একটা সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করেন। আর আপনারা সবাই জানেন যারা আর কি রোদ্রের ভিতরে গরমের ভিতরে হাটে সারাক্ষণ থাকে তাদেরও কিছু লাভ করা দরকার আছে, তার জন্য ওনারা সেই কবুতরগুলো 400 টাকা করে আর কি দিয়ে থাকেন। এতে আপনারা বাছাই করেও নিতে পারবেন। দেখা যাচ্ছে একজন খামারির থেকে বাছাই করে ওইভাবে নেওয়া যায় না, কারণ আপনার খামারি যদি 10 পিস নিয়ে আসে 10 পিসই ওনার পাইকারি কিনে রাখতে হয়। তো দেখতেই পাচ্ছেন আজকের কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আর এগুলো দিচ্ছেন 400 টাকা করে পিস। আর যদি আপনারা পাইকারি বেশি আকারে নিতে চান সেই ক্ষেত্রে দাম আরও কিছুটা কম আছে। তো আপনারা যারা খামার করার জন্য বা ব্যবসা করার জন্য কবুতর নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু
আর পাইকারি নিলে মনে করেন নর্মাদি মিলে 600 টাকা জোড়া।
নর্মাদি মিলে 600 টাকা জোড়া। যদি পাইকারি নেন উনি একদম দাম বলে দিলেন মাত্র 600 টাকা জোড়া আপনারা এই নর্মাদি মিলে এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে পারবেন। আমরা একটু কথা বলবো, আপনার নাম্বারটা একটু বলে দেন। বন্ধুরা আমরা মোমেন ভাই নাম্বারটা বলে দিব। মজিবর ভাই এই যে যাকে দেখতে পাচ্ছেন সামনে ওনার আর কি ভাই মোমেন ভাই, নাম্বারটা বলেন।
আপনি বলেন। 01777661834।
তো বন্ধুরা শুনলেন যে নাম্বারটা বলা হলো এটা হচ্ছে মোমেন ভাইয়ের নাম্বার। আপনারা যদি ওনার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই অনেক সুন্দর দুইটা কবুতর নিয়ে আসছে, কিং কবুতর।
একদম কই হইছি জোড়া না জোড়া ন
এই যে কিং যেই দুইটা দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে নর, এখানে আসলে জোড়া নাই।
একদম বলে না পারলা কেটে
এই নর দুইটা ভাইয়া নিয়ে আসছে। ভাইয়া কত চাচ্ছেন?
আমি দামাদামি করতাম না কিছু না,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আবার চাচ্ছি তো ভাই 1500।
কত চাচ্ছেন? 1500 টাকা। তো এই নর দুইটা ভাইয়া দাম চাচ্ছে 1500 টাকা। আমরা একটু দেখবো আমাদের শাহিন মামা কত বলে। শাহিন মামা কত বলছেন?
কোনো দামাদামি করতাম না, 8 টাকা দিতে মুখে কিছু করতাম না।
কত? 800 বলছেন? উনি দাম চাচ্ছে 1500 টাকা, আর শাহিন মামা 800 টাকা বলছে। দুইটা কিং কবুতর,
কিং না বিং বিং।
এটা হয়েছে দুইটা কিং নিলেন, কিং এর নর অলরেডি বেচা কেনা হয়ে গেছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা হলো। এক ভাই এই চারটা কবুতর মাত্র বিক্রি করলেন। কয়টা? তিনটা। কয় টাকা বিক্রি করলেন? 1100 টাকা। 1100 টাকা দিয়ে আর কি বিক্রি হলো। এনে তিনটা কবুতর আর কি। এই যে বন্ধুরা দেখছেন, এর রেসার তিনটা আর কি বিক্রি হলো, গিরিবাসটা ছাড়া। এই রেসার তিনটা বিক্রি হলো মাত্র 1100 টাকায়। বন্ধুরা দেখছেন এই যে আমাদের নাসিম মামা দুইটা নিয়ে আসলো। কার এই দুইটা? কয় টাকা দাম চেয়েছিলেন?
600 টাকা একবারে।
বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়েছে বলতে ওনার নিচে আমরা পরিচিত মানুষ।
মামা কত দিচ্ছেন?
আমার টাকা দেই নাই, চাইছে 600 টাকা।
আপনি কত কইছেন?
500 টাকা দিয়ে দেবো।
500 টাকা দিয়ে দিবেন। বন্ধুরা এই জোড়াটা দাম চাইছে 600 টাকা, আর মামা বলছে 500 টাকা দিয়ে দিবে। তা বুঝতেই পারছেন দামটা কেমন যাচ্ছে আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই অনেক সুন্দর এক জোড়া শার্টিং এর বাচ্চা নিয়ে আসে। ভাই এটা কয় পরের বাচ্চা?
5 4 পরে
4 পরের। জোড়াটা কত চাওয়া হচ্ছে ভাই?
1200 টাকা।
1200 টাকা। বেচা দামটা কত?
বেচা দাম 900 800 ছেড়ে দিলাম।
900 টাকা। 800 টাকা হলেও ছেড়ে দিবে। তার মানে বুঝতেই পারছেন যে আজকে সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। মাত্র 800 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। দেখতেই পাচ্ছেন সারুলিয়া হাটে আজকেও মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর উঠছে, আর অনেক ভাইয়ারাই কবুতর নিয়ে বসে আছে। তাই যারা এই যে খামারি ভাইদের থেকে কবুতর নিতে চান তারা অবশ্যই চলে আসবেন সারুলিয়া কবুতর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই পুরা বস্তা ভরে ফেলছে কবুতর দিয়ে। আমরা একটু জানবো ভাইয়া কয়টা নিলেন। ভাই মানুষ তো সস্তা পাইলে বস্তা ভরে, আপনি কত করে নিলেন?
বেচছি 250 করে হবে বস্তা।
আপনি বিক্রি করছেন?
হ্যাঁ, বস্তা করে লেগে গেছে
ও ভাইয়া আসলে বস্তা ভরে বিক্রি করতে আনছেন। কয়টা আনছিলেন ভাইয়া?
ভাই। আনছিলাম 25টা।
25টা। এই খাঁচারগুলো কি আপনার?
জি ভাই।
এই যে ভাইয়া এই যে বিক্রির জন্য নিয়ে আসছে, একদম বস্তায় করে আনছে, এমনকি খাঁচার ভিতরে আছে। কত করে বিক্রি করতেছেন আজকে?
ভাই আজকে এগুলি বেচি 250 কইরা, অনেক আরেকটা আরো দুই তিনটা বেচি 350 কইরা।
মানে 350 করেও কিছু বিক্রি করছেন, কিন্তু এই যে বস্তার ভিতরে যেগুলো এগুলো 250 টাকা করে বিক্রি করলেন। তো এই বন্ধুরা দেখছেন এই যে বস্তার ভিতরে প্রায় 8টা কবুতর আছে, এই 8টা বিক্রি করলেন 250 টাকা করে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া কবুতর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে, আর আজকে অনেক অনেক কবুতর উঠছে। তো আমি সবসময় বলি এই যে সোমবার হাটে সবথেকে বেশি কবুতর উঠে, আর কবুতর পাশাপাশি দেখা যাচ্ছে যে ক্রেতাও অনেক বেশি থাকে, কারণ বৃহস্পতিবার যেহেতু এই সারুলিয়ার থেকে একটু দূরে, আর একটা হাট আছে গোলাকান্দাইল হাট, তো অনেকে এখান থেকে গোলাকান্দাইল হাটেও চলে যায়। তার জন্য বৃহস্পতিবার অতটা কবুতর আসে না সব সময়, কিন্তু সোমবারে দেখতেই পাচ্ছেন যে প্রতিটা গলি একদম ভরপুর, প্রচুর প্রচুর কবুতর আছে। তা আপনারা যদি আসতে চান চলে আসতে পারেন ঢাকার যে কোনো প্রান্ত থেকে সারুলিয়া কবুতর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক ভাই, এই যে সুমন ভাই, সুমন ভাইয়ের খাঁচার সামনে।
1500।
আজকে সুমন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসেন। ভাইয়ার কাছে এই যে দেখলাম এক জোড়া সুন্দর গোল্লা কবুতর আছে, কালারিং গোল্লা। তো যারা কালারিং গোল্লা কবুতর খুঁজছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সুমন ভাই, এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ রানিং ভাই, জোড়াটা 1000 টাকা ভাই।
জোড়াটা কত চাচ্ছেন? 1000 টাকা চাওয়া দাম।
জি হ্যাঁ
এই সুন্দর জোড়াটা চাওয়া দাম 1000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া, এটা কি গিরিবাজ নাকি
হ্যাঁ গিরিবাজ ভাই, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ সবুজ গোলা রানিং 1200।
সবুজ গোলা? ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে? 1200 টাকা।
জি
এই জোড়াটা চাওয়া দাম 1200, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে এখানে আছে এক জোড়া গিয়াচুল্লি চুইঠাল, গিয়াচুল্লি চুইঠাল মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
চল্লিশ।
এটা কি ডিম বাচ্চা রানিং?
এটাও ডিম বাচ্চা রানিং 1500।
এটা কত চাওয়া হচ্ছে? 1500 টাকা চাওয়া দাম।
জি
এটা চাওয়া দাম 1500 টাকা। এছাড়া এই যে এখানে সবগুলা পাখি, এনে জোড়া আছে কটা?
এটি ভাই পাঙ্খি সব। হুম হুম জোড়া দুইটা
দুইটা জোড়া আর বাকিগুলো সিঙ্গেল। মানে একটা সিঙ্গেল কি মাদি না নর?
সিঙ্গেল, দুইটা মাদি মাদি মাদি
সিঙ্গেল মাদিটা কত চান?
500।
আর জোড়া কত করে?
জোড়া 3000 টাকা করে ভাই ফিক্স।
3000 টাকা করে জোড়া। এই পাখিগুলো ফিক্সড।
হুম
এখানে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা জোড়া নিতে পারবেন একদম 3000 টাকা করে। পাখিগুলো একদম ফিক্সড বলে দিচ্ছেন, কোনো দামাদামি হবে না। ডিম বাচ্চা রানিং,
ডিম বাচ্চা রানিং, এটি বাচ্চা থুইয়া লয়ে আইছি আমি।
বাচ্চা বাসায় রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ যার বাসা টানছি, বাসায় সব পাঙ্খি ভাই, সব পাঙ্খি আছে প্রায় 15 জোড়া।
ভাই বাসায় আর কি কি কবুতর আছে? হ্যাঁ, কতগুলো আছে? 15 জোড়া। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে দাউদকান্দি, আর মোবাইল নাম্বার 01627201191।
আপনার এই যে বাসা কি চেঞ্জ হয়েছে? তো বন্ধুরা ভাইয়া এখন দাউদকান্দি থাকে, আর ভাইয়া যে নাম্বারটা দিয়ে দিলেন, আপনারা যদি চান ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কালেক্ট করতে পারবেন। সুমন ভাই যে নাম্বার দিচ্ছেন এই নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমো আছে?
না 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 বাটন মোবাইল ভাই, না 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 ভাই বাটন
হোয়াটসঅ্যাপ ইমো কিছুই নাই বন্ধুরা, হোয়াটসঅ্যাপ ইমো কিছু নাই। যদি চান আপনারা এসে দেখে আর কি কবুতর নিতে পারবেন।
নর দেখা এডি দেখলে একদম দেখেন, এডি অরিজিনাল জমা পাঙ্খি, এডি
এই বন্ধুরা দেখছেন ভাইয়া কবুতরটা দেখাচ্ছেন,
শক্তি দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা পর একটু খুলে দেখাই, দেখতেই পাচ্ছেন কবুতরগুলো। তা আপনারা যদি সুমন ভাইয়ের সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমার এই বড় ভাইয়ের নাম হচ্ছে জসিম ভাই। জসিম ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে, আর এইগুলো নিয়ে আসছে। এছাড়া ভাইয়ের বাসায় আরো প্রায় 200 পিস কবুতর আছে। জসিম ভাই, কোন ধরনের কবুতর আপনার কাছে বেশি আছে?
আমার সবই রেসার কবুতর, আর গিরিবাজ আছে, ভালো ভালো জাতের কবুতর আছে,
সব রেসার কবুতর, মানে গিরিবাজের ভিতরে ভালো জাত আছে, আর এছাড়া সবই রেসার কবুতর।
ভালো জাত আছে রেসার কবুতর।
তো বন্ধুরা আমরা কিছু কবুতর দেখবো। এই যে এখানে এক জোড়া মাক্সি রেসার, এটা কি ডিম বাচ্চা রানিং ভাই?
রানিং ডিম বাচ্চা রানিং।
কয়বার করছে ডিম বাচ্চা আপনার কাছে?
তিন জোড়া দুই জোড়া তো করছে,
মানে 2 থেকে 3 বার করছে। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়া ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা চাওয়া দাম। বন্ধুরা এই সুন্দর জোড়াটা চাওয়া দাম হচ্ছে ৬,০০০, বাকিটা আলোচনা সাপেক্ষে।
রেস করা কবুতর এগুলা, ক্লাবের কবুতর,
ক্লাবের কবুতর ট্যাগ দেওয়া আছে না?
ট্যাগ দেওয়া আছে, খিলগাঁও তালতলা।
খিলগাঁও তালতলার কবুতর, মানে এই যে ক্লাব, খিলগাঁও তালতলার ক্লাবের কবুতর, ৬,০০০ টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি ক্লাব
এছাড়া এই যে এখানে আছে কিছু বাচ্চা, এই যে বন্ধুরা দেখছেন রেড চেকারের বাচ্চা, এটা তো রেড চেকার রেসারের বাচ্চা না?
বেবি। জি জি জি
আর এটা সবজি রেসারের বাচ্চা। এই যে রেড চেকারের জোড়াটা কত চাচ্ছেন?
জি ৫,০০০ টাকা।
এই বাচ্চা জোড়াটা ৫,০০০ টাকা চাচ্ছেন।
জি
আর এই সবজি নন না মাদি, এটা কত চাওয়া হচ্ছে?
এটা মাদি, এটা ৫,০০০ টাকা পড়বে।
এটা ৫,০০০ টাকা।
রেস করা কবুতর এগুলো,
এটা রেস করা আর কি ঘরের কবুতর, এটা এখনো রেস করে নাই। এটা কি রেস করছে?
রেস করছে, আসে রেজাল্ট দেয় না, এটা রেজাল্ট দেয় না।
রেজাল্ট দেয় নাই। আর পিছনে এটা কি কবুতর সাদাটা?
সাদা রইল আপনার হোয়াইট গ্রিজেল।
হোয়াইট গ্রিজেল, সাদা গ্রিজেল, এটা তো বাচ্চা।
জি বাচ্চা বেবি, ২,০০০ টাকা।
এটা কত চাওয়া হচ্ছে? এটা চাওয়া দাম ২,০০০। তো বন্ধুরা এছাড়া এই যে নিচে আছে দুই জোড়া মাক্সি রেসারের বাচ্চা, এগুলো জিরো মানে জিরো পরের বাচ্চা, 1-2 পরের বাচ্চা। ভাই এইগুলো কত করে চাচ্ছেন?
এগুলো জোড়া হলো ৩,০০০ টাকা।
জোড়া ৩,০০০ করে। এখানে দুই জোড়া আছে, জোড়া চাওয়া হচ্ছে ৩,০০০ করে। আর এইগুলো আর কি যারা আর কি কবুতর রেস করতে ভালোবাসেন তারা এই রেসারগুলো নিতে পারেন। ভাইয়ের কাছে বাসায় অসংখ্য যে কবুতর আছে, আপনারা চাইলে সেই সব কবুতরগুলো একটু নিতে পারবেন। জসিম ভাই, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি বলেন। ঠিকানা হলো আপনার মানিকদা, আর হলো মোবাইল নম্বর 01674412392,
আপনি যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, তা ভিডিও কলে যদি কেউ আপনার খামারের কবুতরগুলো দেখতে চায় সেটা তো দেখাতে পারবেন।
সবই আছে, দেখাতে পারবো।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়ার এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে ভিডিও কলে ভাইয়ার খামারের কবুতরগুলো দেখেও নিতে পারবেন। তা আপনারা যদি জসিম ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে আক্তার মোহাম্মদ আক্তার হোসেন ভাই। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বিউটি নিয়ে আসছে, এই যে মাক্সি বিউটি, মাশাআল্লাহ অনেক সুন্দর আর বিগ সাইজের এক জোড়া বিউটি নিয়ে আসছে। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ভাই,
আপনার ঘরে কয়বার করছে এটা ডিম বাচ্চা?
এটা তিনবার করছে।
তিনবার করছে। কত চাওয়া হচ্ছে এই জোড়াটা?
2000 টাকা।
২,০০০ টাকা চাওয়া দাম।
হ্যাঁ, 1600 টাকা।
কত হইলে আর কি সেল করবেন? ১৬০০ সেল করে দিবেন। তো বন্ধুরা এটা চাওয়া দাম হচ্ছে ২,০০০ টাকা। যদি আপনারা কেউ ওই সুন্দর যে বিউটি জোড়াটা নিতে চান মাত্র ১৬০০ টাকা হলে আপনারা এই ভাইয়ার এই সুন্দর বিউটি জোড়াটা নিতে পারবেন। ভাই বাসার কতগুলো আছে?
আরও 7-8 জোড়া আছে।
সবই কি বিউটি নাকি অন্যান্য কবুতর?
না, রেসার আছে, অন্যান্য কবুতর আছে।
অন্যান্য কবুতর আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা চিটাগং রোড, সিদ্ধিরগঞ্জ। আর মোবাইল নম্বর আছে 01862761705।
তো বন্ধুরা শুনলেন, আক্তার হোসেন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর জোড়াটা নিতে চান অথবা ভাইয়ার বাসায় আরও 7-8 জোড়া আছে, যদি সেই সব কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক বড় ভাই মানিক ভাইয়ের খাঁচার সামনে। আজকে মানিক ভাই মাশাআল্লাহ প্রচুর প্রচুর কবুতর নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আমরা ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো আর আজকে বাজার দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ের কবুতরগুলো অনেক সুন্দর সুন্দর কবুতর। তাই যারা রেসার কবুতর খুঁজছেন বা রেসার কবুতর পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা হবে। এই যে এখানে যা দেখতে পাচ্ছেন সবই সবজি রেসার। ভাই সবগুলোই তো রানিং না ভাইয়া?
হ্যাঁ, সবগুলো রানিং, সব ক্লাবের কবুতর।
সব ক্লাবের কবুতর।
হ্যাঁ, বিয়ার পেপসি ইয়ার প্রেসিডেন্টের কবুতর, সব রেজাল্ট করা, সব রেস দেওয়া।
এই যে বন্ধুরা দেখছেন, এটি কি রেজাল্ট করা কবুতর? সব রেজাল্ট করা।
হ্যাঁ, সব রেস।
তো বন্ধুরা এখানে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে রেজাল্ট করা। এমনকি এই যে বন্ধুরা দেখছেন পায়ে ট্যাগও পরানো আছে। অনেক সুন্দর একটা জোড়া ভাই হাতে ধরলেন। ভাই কত চাওয়া হচ্ছে জোড়াটা?
6000 টাকা।
6000 টাকা চাওয়া দাম। এই সুন্দর জোড়াটা চাওয়া দাম 6000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এছাড়া এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আরো কিছু কবুতর আছে। এইটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এখান থেকে আপনারা যে জোড়াটা নেবেন চাওয়া দাম 6000 টাকা। এছাড়া এই যে বন্ধুরা দেখছেন নিচে আছে এক জোড়া রেড চেকার আর তিনটা আছে সবজি। এই সবজি রেসার তো, মানে এখানেও সব রেসার।
হ্যাঁ, সব রেসার, সব রেসার, আমার কাছে যা সব রেসার।
রেড চেকার জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, এটা রানিং, এটাও 6000 টাকা।
এই জোড়াটা কত চাওয়া হচ্ছে ভাইয়া? এটাও 6000 টাকা চাওয়া দাম। এই রেড চেকারটা চাওয়া দাম 6000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই সবজিগুলো কত করে চাচ্ছেন?
সবজিগুলো 2500 Piece, piece.
2500 টাকায় কি জোড়া না piece? Per piece. এখানে সিঙ্গেল এইগুলা নিতে পারবেন 2500 টাকা করে কি পার পিস চাওয়া আছে, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
এই যে এখানে আছে দুই জোড়া, এক জোড়া আছে আপনার মিলি রেসার, এক জোড়া আছে মাক্সি রেসার। এই যে বন্ধুরা দেখছেন একদম রানিং দুইটা জোড়া। ভাইয়া মিলিটা কত চাওয়া হচ্ছে?
মিলিটা এটা জোড়া না, দুইটাই নর।
দুইটাই নর।
হ্যাঁ, এটা 3000 টাকা পিস,
সরি বন্ধুরা, আসলে মিলি যে দুইটা দেখতে পাচ্ছেন দুইটাই নর। নর কত করে চাচ্ছেন?
3000 টাকা পিস।
3000 টাকা পার পিস।
হ্যাঁ, মাক্সিটা দুইটা নর।
আর মাক্সিটা তো জোড়া, এই দুটাও নর।
হ্যাঁ, এটা মাদি আছে, ও মাদি ভিতরে, যে চোখে ঠোকর দিছে তো ওটা ভিতরে রাখছি। মাদি আছে, ওইরকমই সেম মাদি আছে।
বন্ধুরা মাদিটা ভিতরে রয়েছে, মাদিটা ঠোকর দিছে একসাথে আনছে, এই জন্য আর কি চোখে ঠোকরের কারণে ওটাকে ভিতরে রাখা হয়েছে। ভাই নর কত করে চাচ্ছেন?
নর 3000 টাকা পিস।
3000 টাকা পিস।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন এখানে এই খাঁচার ভিতরে যেগুলো দেখছেন সবগুলো হচ্ছে নর, আর সবগুলো চাওয়া দাম হচ্ছে 3000 করে। বাকিটা আলোচনা সাপেক্ষে, আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে বন্ধুরা দেখছেন সুন্দর একটা কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা দোবাস কবুতর, এটা দোবাসটা নর ভাই, এটা 1000 টাকা।
দোবাস, নর না মাদি? এটা কত চাওয়া হচ্ছে? 1000 টাকা চাওয়া দাম। এই দোবাসটা চাওয়া দাম 1000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে তিনটা কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা হলো শার্টিন, ওটা হলো গোল্ডেন সুইট।
এটা কি শার্টিন বলে? হলুদ শার্টিন, নর না মাদি?
হ্যাঁ, এটা হলো শার্টিন নর ভাই।
এটা কত চাওয়া হচ্ছে?
এটা হলো 700 টাকা।
700 টাকা। আর এই গোল্ডেন সুইটটা এটা কি নর?
এটা 1000 টাকা নর।
এটা 1000 টাকা। আর ওই যে গিরিবাজ এটা নর না মাদি?
ওটা মাদি ভাই, ওটা 1000 টাকা।
এটা কত চাওয়া হচ্ছে?
ওটা বাহিরের কবুতর, পাকিস্তানি মাদি।
1000। বাইরে কবুতর পাকিস্তানি বন্ধুরা, পাকিস্তানি গিরিবাজের মাদি।
এটা চাওয়া দাম হচ্ছে 1000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে আছে এখানে এক জোড়া লক্ষা, অনেক বড় সাইজের লক্ষা। ভাই এটা কয় দমের?
এটা হলো 32 দমে।
32 দমের।
হ্যাঁ
32 দমের অনেক বড় সাইজের এক জোড়া লক্ষা। ভাই ডিম বাচ্চা রানিং,
হ্যাঁ, এটা বাচ্চা আছে, বাচ্চা চাইলে বাচ্চা সহ দেওয়া যাবে। বাচ্চা বাসায় রেখে এসেছি।
বাচ্চা সহ দেওয়া যাবে? বাচ্চা কি বাসায়?
হ্যাঁ, বাসায় রেখে আসছি।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এটা 2500 টাকা পড়বে।
2500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
তো বন্ধুরা আপনারা যদি বাচ্চা সহ নিতে চান সেটাও নিতে পারবেন। এই জোড়াটা চাওয়া হচ্ছে 2500, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে এক জোড়া বাগদাদি, এটা তো বাগদাদি হুমা, এটাও ডিম আছে।
হ্যাঁ, এটা বাগদাদি, এটারও ডিম আছে। হ্যাঁ, এটা 2500 টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? 2500 টাকা। এই বাগদাদি হুমাটা চাওয়া দাম 2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
তো বন্ধুরা দেখলেন ভাইয়ার অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। ভাই এছাড়া এই যে আমার কোনো দর্শক যদি আপনাদের কবুতর নিতে চায়, মানে যে কোনো কবুতর সে পছন্দ করলে তো আপনি কালেক্ট করে দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো মাউতাইল, মাউতাইল মেডিকেল। আর মোবাইল নাম্বার হলো 01611343330।
তো বন্ধুরা শুনলেন মানিক ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললে ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে জাহিদ ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে ভাইয়া। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু কবুতর আছে।
টাকা নিও, টাকা দিয়েছি, টাকাটা নিও।
একজোড়া কি কালদম না ভাইয়া?
হ্যাঁ কালদম রানিং,
কালদমটা কি রানিং? এই ডিম বাচ্চা কয়বার করছে আপনার ঘরে?
জোড়াটা রানিং না, নটটা আলাদা মাদিটা আলাদা, আলাদা আলাদা।
মানে আলাদা আলাদা ছিল, এখন জোড়া দিচ্ছেন, এখনো জোড়া দেন নাই।
এখন দেই নাই না।
তো কত চাচ্ছেন?
800 টাকা।
800 টাকা।
হ্যাঁ জোড়া, হ্যাঁ
জোড়াটা নাকি সিঙ্গেল? এই জোড়াটা 800 টাকা। তো বন্ধুরা এই কালদম জোড়াটার দাম চাওয়া হচ্ছে 800 টাকা। আর এই যে এখানে আছে এক জোড়া ধামাচিল, এই যে বন্ধুরা দেখছেন মাক্সি ধামাচিল। ধামাচিলটা কি ডিম বাচ্চা রানিং?
রানিং।
এটা কত চাওয়া হচ্ছে?
এটা একদম 2100 টাকা একদম।
2100 টাকা। একদম 2100 টাকা হলে আপনারা এই সুন্দর ধামাচিল জোড়াটা নিতে পারবেন।
এটা নর,
আর এই যে এটা কি মুখী?
মুখী নর, হ্যাঁ
মুখী নর। বন্ধুরা দেখছেন একটা মুখী নর আছে ভাইয়ের কাছে। ভাই নরটা কত চাচ্ছেন?
একদম 500 টাকা।
একদম 500 টাকা। অনেক সুন্দর একটা নর, নরটা চাচ্ছে 500 টাকা। এছাড়া আছে যে একটা সবজি, এই সবুজ গোলা নর, সবুজ গোলা নরটা কত চাচ্ছেন?
এটাও একদম 500 টাকা। না ভাই কম হবে না।
এটাও একদম 500 টাকা। এটাও চাওয়া হচ্ছে একদম 500 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে ভাইয়ের কাছে। ভাইয়া বাসায় আর কতগুলো আছে?
বাসায় গিরিবাজ আছে, এগুলো আর বেশি নাই।
গিরিবাজ, গিরিবাজ সবকে আটকায় পালেন নাকি ছাইরা পালেন?
গিরিবাজ আছে, রেসার আছে, ছাইরা পালি আটকায় পালি আছে 35টা 40টার মতো।
কতগুলো আছে? 35 থেকে 40টা। আচ্ছা আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার যে ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ঠিকানা সিআই খোলা, সিদ্ধিরগঞ্জ পুল। আর মোবাইল নাম্বার 01959626641।
ভাইয়ের পুরো নামটা?
Mohammad Zahid.
তো বন্ধুরা শুনলেন মোহাম্মদ জাহিদ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
আমি আছি এখন আমাদের একজন পাইকার ভাই সিদ্দিক ভাইয়ের যে দোকানে। আজকে সিদ্দিক ভাই মাশাআল্লাহ অনেক অনেক কবুতর নিয়ে আসছে। সিদ্দিক ভাই কতগুলো আনছেন আজকে?
আনছি ভাই 80টার মতো।
বাড়ির থেকে আনছেন 80টা। হাটের থেকে কয়টা কিনলেন?
কিনি নেই ভাই আজকে,
এত কিনেন নাই। আর বেচে কেনা কেমন হইতেছে?
বেচা কিনে ভালো নাই লই কিনি নেই ভাই।
বেচে কেনা এখনো ভালো না। তো বন্ধুরা দেখছেন এই যে খাঁচার ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে বাচ্চা, আর এটি হচ্ছে উড়াউড়ির লাইনের বাচ্চা। যারা কি কবুতর উড়াতে ভালোবাসেন তারা এই বাচ্চাগুলো নিতে পারেন, কারণ ওর বাবা মা আর কি ওইরকম রেস করা আছে, এমনও আছে যে যাদের বাবা মা কয়েকবার পাল্লা করা হয়েছে।
ঠান্ডা খাইতামই না, অবস্থা খারাপ, কালকে গ্যাস লইতেছে আমার
তাই আপনারা যারা বাচ্চা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভাই বাচ্চা কত করে দিচ্ছেন আজকে?
ভাই। এইটা কি কইতাম, একবারে 220 টাকা পিছলে বেচলে থাকবো।
220 টাকা। বন্ধুরা দেখছেন এই যে যেগুলো দেখতে পাচ্ছেন মাত্র 220 টাকা করে হলে
কবুতর লোতা বাচ্চা হচ্ছে 400 টাকা ধরে বেচ চালান যায়।
এই কয় পরের বাচ্চা এগুলা?
এই এক পরে তো শুরু হয়েছে 3-4 পর পর্যন্ত।
3-4 পর পর্যন্ত আছে। এখানে এক পর থেকে শুরু করে 3-4 পর পর্যন্ত আছে।
কবুতর সুন্দর না এই কবুতর, এইসব বাচ্চা না নিলে কি নিব?
সুন্দর সুন্দর বাচ্চা আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এই যে
সাইজ বড় আছে, পর বড় আছে,
আর এই যে সাইজও বড় আছে। আর এছাড়াও ভাইয়ের কাছে যে রানিং কবুতর আছে, রানিং সব ধরনের কবুতর পাবেন।
ফেদার মেদার সব ঠিক আছে।
এই যে
আচ্ছা দেশি কবুতর আছে ভালো, দেশি কবুতর আছে খুব জোড়া জোড়া।
দেশি গোল্লা, এক জোড়া গোল্লা বের করে দেখান না,
হ্যাঁ গোল্লা, এই যে গোল্লা, এই যে এরকম সুন্দর গোল্লা কবুতর আছে।
গোল্লা দেখবো। এখানে ভাইয়ের কাছে সুন্দর কিছু গোল্লা আছে, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কবুতর ভাইয়ের কাছে। তো আপনারা যদি গিরিবাজ নেন বা গোল্লা নেন অথবা যে কোনো কবুতর ভাইয়ের থেকে আপনারা নিতে পারবেন। এই যে এক জোড়া গোল্লা কবুতর বের করছেন, দেশি গোল্লা। যারা আর কি বড় বাচ্চা খাওয়ার জন্য দেশি গোল্লা পালতে চান তারা এই সুন্দর গোল্লাগুলো নিতে পারেন। গোল্লা কত করে দিচ্ছেন?
একবার 650, কোন দাম নাই, একবারে 650।
650 টাকা জোড়া। একবারে 650 টাকা আপনারা গোল্লা কবুতর নিতে পারবেন। এইরকম অনেক
700-800 নিচে বেশি না, কিন্তু এখন বাজারটা আবার খারাপ হয়ে গেছে গা,
বাজারটা এখন একটু ডাউন, বাজার একটু ডাউন চলছে, তার জন্য দাম কমাই দিচ্ছে।
বৃষ্টি মিষ্টির লেগে ডাউন হয়ে গেছে।
মাত্র 650 টাকা করে আপনারা গোল্লা কবুতরের জোড়া নিতে পারবেন।
650 টাকা জোড়া।
তা আপনারা যদি সিদ্দিক ভাইয়ের থেকে কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সিদ্দিক ভাই নাম্বারটা বলে দেন।
01705100736।
তো বন্ধুরা শুনলেন, সিদ্দিক ভাই তার নাম্বার বলে দিলেন। আপনারা যারা অনেকেই বলেন যে সারুলিয়া হাটের পাইকারের নাম্বার দেন, উনি একজন বড় পাইকার, ওনার নাম্বারটা দিয়ে দিলাম আজকে।
এ নর এটা ভালো না কবুতর।
আপনারা ওনার সাথে যোগাযোগ করে সারুলিয়া হাট থেকে কবুতর নিতে পারবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো সারুলিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, আপনারা জানেন Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।